এসো তুলসী পত্র সহ চন্দন অন্যম এসো অন্যম শ্রীকৃষ্ণায় প্রণামস্তু, শ্রীকৃষ্ণায় প্রণামস্তু, শ্রীকৃষ্ণায় প্রণামস্তু।
সপ্রেম জয়জীব।
आसीत प्रकृतिं श्रीभगवानुवाच प्रजोहाति यदा कामान् सर्वान्
ওম তৎসৎ শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং
সর্বে অপ্যেতে যজ্ঞবীর যজ্ঞকপীতকল্মষা যজ্ঞশিষ্টামৃতো ভুগ্ন বিরাটশ্চ সাত্যকিষ্টা পরাজিতঃ দ্রৌপদ দ্রৌপদেয়াশ্চ সর্ব পৃথিবী সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্নু স্বশান্তিমাপ্নোতি ন কামকামী বিহায় কামাঞ্জ সর্বান পুমাংশ্চ রথি নিস্পৃহ নির্মমো নিরহংকার স শান্তিমধিগচ্ছতি এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য ভয়া ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেকে আহারস্য দেহিনা রসবর্জং রসোপস্য পরং দৃष्ट्বা নিবর্ততে যত সীতা কনকাদয় লোকসংগ্রামেবাপি সংস্পর্শং কর্তুম।
শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু।
এর মোট শ্লোক সংখ্যা তেতাল্লিশটা, অর্জুন বলেছেন তিনটা, শ্রীকৃষ্ণ বলেছেন চল্লিশটা, অনুচ্ছেদ ছন্দ তেচল্লিশটা শ্রী করতে হবে। তিনি একটা কথা বলেছিলেন যে বিনা কর্মে আমাকে কেউ পাবে না। তখনই অর্জুন তার কথাবার্তা শোনার পরে, মানে শ্লোকটা শোনার পরে মাঝখানে তিনি প্রশ্ন রেখেছিলেন যে আপনি বলছেন বিনা কর্মে আপনাকে পাবে না, আরে মানুষটা সকলে ভালো থাকতে চায়, সকলে সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে শান্তিতে থাকতে চায়, তো সেই মানুষের এমনকি আবার কি হয়ে যায়, সে আবার উৎপাত করতে থাকে। শুনুন বাবু, আমরা মনুষ্য জীব সকলে ভালো থাকতে চাই, সকলে শান্তিতে থাকতে চাই। কেউ আমরা বাইশটা করে সাতশো সাতশোটা শ্লোক হয়েছে। এর সংক্ষেপ হচ্ছে কি, প্রথম অধ্যায় ভগবান মানুষকে দিয়ে গেলেন কিটা, ধৈর্যটা দিয়ে গেলেন যে ভগবানের লীলা সত্ত্বেও অর্জুন যখন তারপরে বাটপাড়ি খেললো যে আমি যুদ্ধ করবো না, দেখি কারা এসছে, তবু ভগবানের সমস্ত অনুষ্ঠানের পরিচালক হিসাবে এ পরিচালক হয়েও তিনি কিন্তু তার প্রতি অধৈর্য হলেন না। তাকে ধৈর্য ধরে বলে, অর্জুন তুমি চুপ করে বসো, আমি তোমায় কিছু ভালো ভালো কথা বলবো, শোনো। এখানে প্রথম অধ্যায় ভগবান আমার মনুষ্য জীব সংসারী মানুষকে জ্ঞান দিয়ে গেলেন কি, যে সংসারে জীবী মানুষ যে যত উপার্জন করুন না কেন, ধন দৌলত টাকা পয়সা মণি মাণিক্য জমি জায়গা গাড়ি বাড়ি, আপনার সবচেয়ে বড় উপার্জন সম্পদ হচ্ছে কি? ধৈর্য। উত্তস্তা কথমমিদং বিষমে সমুপস্থিতম অনার্য দুষ্টম সর্বম কীর্তি করম অর্জুন। দিয়ে ভগবান বলেন, দেখো অর্জুন, সমগ্র জীবের মধ্যে আমি আছি। তখন অর্জুন আপনি আছেন? হ্যাঁ, আমি সমগ্র সমগ্র জীবের মধ্যে দু প্রকারে আছি, এক হচ্ছে জীবাত্মা আর দুই হচ্ছে পরমাত্মা। না জীবাত্মা কি পরমাত্মা কি? না জীবযুক্ত আত্মা জীবাত্মা, আর যে শ্রেষ্ঠ যে রূপ পরমযুক্ত আত্মা পরমাত্মা।
ভক্তবানিতি শ্রী ভগবান শ্রেয় পরমবাপ্সদ ইষ্টান ভোগান হি গো দেবা দাস্যন্তে যোগ্য ভাবিতাঃ তৈ দত্তান প্রদাবৈভ্য যো ভুঙ্গতে স্বেন এব স যোগ্য শিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে দঘং পাপা হেতুর্ভূমা তে সঙ্গহস্তকর্মণি সমভূতা সম বীতরাগো ভয়ো ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতা দুষ্পুরেণ নলেন চ ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি রসাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহন্তি স জ্ঞানমাবৃত দেহিনम् তস্মাত্তু ইন্দ্রিয়াণান্তো নিয়ম ভরতর্ষভ পাপাত্মং প্রজহিহেনং জ্ঞানবিজ্ঞাননাশনম ইন্দ্রিয়াণি পরম।